আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আরও একটি নতুন ড্রোন ক্যামেরা আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি এবং আপনারা অনেক সস্তা প্রাইসে আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি কিনতে পারবেন। এটা মডেল হচ্ছে A21। এটা সম্পূর্ণ নতুন এসেছে বাংলাদেশে। এটা কয়েকটি কালার এসেছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং অরেঞ্জ কালার। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারেন। এটা একটি ফোর অ্যাক্সেস ড্রোন ক্যামেরা এবং এটার বেশ কিছু ফিচার দেওয়া হয়েছে, যে ফিচারগুলোর মধ্যে রয়েছে আপনার two axis gimbal system camera পেয়ে যাচ্ছেন এবং ব্লাশলেস মোটর পেয়ে যাচ্ছেন। চলুন তাহলে আমরা আনবক্সিং করি, তারপরে বিস্তারিত কী কী ফিচার আছে সব কিছু দেখায়। বন্ধুরা, যদি আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিদিন এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরার রিভিউ দেখতে পাবেন, একদম সস্তা প্রাইসে, একদম লো প্রাইসে কিনতেও পারবেন। চলুন তাহলে আমরা আনবক্সিং করি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সামনেই আমরা আনবক্সিং করতেছি। আর আনবক্সিং করতেই চমৎকার একটি ব্ল্যাক কালারের ক্যারি করার আপনার বক্স পেয়ে গেলেন। আর এই ব্যাগের মধ্যে করেই যে কোনো জায়গায় বহন করে নিয়ে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এরকম ব্যাগের মধ্যে আপনার ড্রোন ক্যামেরাটি দেওয়া থাকবে। বন্ধুরা, এখানে দুটা কিউআর কোড আমরা দেখতে পাচ্ছি। এই কিউআর কোডটা স্ক্যান করলে এটা কিভাবে আপনি উড়াবেন, কিভাবে কি করবেন, সকল ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন। সো বিষয়টা কিন্তু অনেক দারুণ। হ্যাঁ, সো আমরা এখন ব্যাগটি খুলে ফেলবো। এই যে দেখুন, এই যে ওয়াও, হোয়াইট কালার। সো খুবই গর্জিয়াস একটি ড্রোন, দেখুন। ওফ, পারফেক্ট পারফেক্ট। দেখেন খুবই দারুণ লাগলো আমার কাছ থেকে ড্রোন ড্রোন ক্যামেরাটি। এ যাবৎকালে যত ড্রোন দেখেছেন তার মধ্যে এটা কোয়ালিটি খুবই ভালো এবং প্রিমিয়াম। ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন ব্লাশলেস মোটর। রিমোটটা কেমন চলুন দেখি। ও, রিমোটটাও দেখতেছি খুবই প্রিমিয়াম করা হয়েছে, দেখুন। এই যে দেখেন, এটা আবার কিসের জন্য বুঝতেছি না, দেখা যাক। এটা তো এখানে থাকার কথা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে রিমোট। ও, এখানে স্ট্যান্ড আছে, এখানে চার্জিং কেবল আছে একটা, স্ক্রুড্রাইভার আছে একটা, তারপরে আছে চারটা পাখা, সম্পূর্ণ ফ্রিতে আছে চারটা পাখা। আর তারপরে আছে হচ্ছে স্ট্যান্ড।
এই যে স্ট্যান্ডটা এখানে লাগাতে হবে, আমি সেটাই ভাবছিলাম। আমি আবার এটা তুলে এখানে লাগানোর চেষ্টা করছিলাম যে এটা এখানে লাগা, কিন্তু এটা অন্য কোনো একটা বাটন, এটা কি বাটন এটা আমরা উড়াতে লাগলে বুঝতে পারবো। সো এই হচ্ছে রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলটা বেশ প্রিমিয়াম করা হয়েছে এবং বেশ ভালো করা হয়েছে। দেখুন সব দিকেই কন্ট্রোল করা যাচ্ছে। বাহ, সিস্টেমটা দারুণ লাগলো। নতুন রিমোট দেখলাম আর কি। আর এখানে একটি মোবাইলে মাউন্ট দেওয়া হয়েছে। ও এটা আবার এখানে লাগানোর মনে হয় সিস্টেম আছে। ও এই যে এটা এখানে খুলে জাস্ট এটা এই যে লেগে গেল। বাহ, সিস্টেমটা খুব ভালো লাগলো আর কি। ব্যাটারি কেমন দেওয়া হয়েছে চলুন দেখে আসি। দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। এখানে একটি কিউআর কোড এবং একটি ম্যানুয়াল বই আছে, ড্রোনটা কীভাবে ফ্লাইং করবেন এটা সব কিছু দেখানোর জন্য। আচ্ছা, আমরা একটি ব্যাটারি দেব, ভিতরে চার্জ আছে কিনা আমরা ট্রাই করব। চলুন সুইচটা অন করে নেব। ওয়াও ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছেন আলোর লাইটগুলো দেখেন একদম ইয়েলো কালারের, সেরকম লাগছে কিন্তু লাইটগুলো। এবং আট জিবি লাইটটা আমার কাছ থেকে অনেক সুন্দর লাগছে, একদম পারফেক্ট লাগছে কিন্তু ড্রোন ক্যামেরাটা। আর ক্যামেরাটা গেমবল, এখানে আবার ব্যাটারি দিতে হবে তিনটা, আমরা তিনটা ব্যাটারি দিয়ে দেব। যে ব্যাটারি দিয়ে দিলাম, এখন পিছনে ঢাকনাটা আটকে দেব। এই যে আটকে দিলাম। ও বাহ, সিস্টেমটা খুব ভালো লাগছে। এখন কেমন উড়ে সেটা আগে দেখাবো, চলুন এটা তারপরে ভিডিও কোয়ালিটি দেখাবো। হ্যাঁ চলুন আমরা আগে বাইরে গিয়ে ফ্লাইং করি। ও ক্যামেরা কি আপ ডাউন করে নাকি দেখি তো। ও ক্যামেরা তো সুন্দর আপ ডাউন করে যে। চলুন তাহলে আমরা ফ্লাইং শুরু করি, বাইরে যাই। সো বন্ধুরা, ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দর উড়ে। আর এই ড্রোন ক্যামেরাটা যেহেতু আজকেই নতুন এসেছে, আমরা টেস্ট ফ্লাইং করব আর প্রথম অবস্থায় যেহেতু আমরা ব্যাটারি এখনও চার্জ করার সুযোগ হয়নি, আমরা খুব বেশি দূরে পাঠাবো না, আমরা এই আশেপাশে এটা আজকে ভিডিও টেস্ট করে দেখাবো। বন্ধুরা, আজকাল দেখতে পাচ্ছেন কত হাই কোয়ালিটির ড্রোন আসলে তৈরি করা হয়েছে। হ্যাঁ, বর্তমানে যত দিন যাচ্ছে তত স্পেশাল হাই কোয়ালিটির ড্রোন তৈরি করা হচ্ছে। আর এটা এমন একটি ড্রোন যেটা ওয়ালের সাথে গাছপালার সাথে ধাক্কা খালেও কিচ্ছু হবে না, প্রোপেলারের প্রোটেকশন আছে। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর সাত হাজার পাঁচশো টাকায় আমরা আজকে টেস্ট করছি আমাদের সম্পূর্ণ নতুন একটি ড্রোন A twenty one. বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা যেখানে উড়াচ্ছি সেখানকার আজকে ভিডিও টেস্ট করে দেখাবো কত সুন্দর ড্রোন ক্যামেরাটি আকাশে উড়ে। আর এই ড্রোন ক্যামেরাটি তিরিশ মিনিট ফ্লাইং করতে পারবে এক একটা ব্যাটারি ফুল চার্জ করলে। হ্যাঁ ভাই, এই যে দেখতে পাচ্ছেন, আমরা আজকে এখানকারই ভিডিও টেস্ট করে দেখাবো। দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, উপরে একদম ঝড়ো হাওয়া, যখন তখন বৃষ্টি এবং ঝড়ো হাওয়া শুরু হয়ে যেতে পারে। তবুও আমরা এই ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি আপনাদের আনবক্সিং করার পরে ভিডিও টেস্টটা দেখানোর জন্য। চলুন তাহলে ভিডিও টেস্ট করে আমরা একটু দেখাই, ড্রোনটা একটু রিস্ক নিয়ে একটু উপরে তুলি, দেখি কেমন ভিডিও রেকর্ড হয়। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা ড্রোন ক্যামেরাটি উড়ালাম, আর এখানকার ভিডিও কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও কোয়ালিটি হয়েছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুর্দান্ত ভিডিও রেকর্ড আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই ড্রোন ক্যামেরা দিয়ে। আর এই ড্রোন ক্যামেরাটা যদি আমরা একটু মাঠের দিকে ক্যামেরা মুভ করি তাহলে দেখতে পাচ্ছেন, ওফ অসাধারণ অস্থির লেভেলের এই ড্রোন ক্যামেরাটি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কেনার জন্য এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে, কল করে অর্ডার কনফার্ম করে দিন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো আশা করি আপনার লোকেশনে। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।